আমার খুব কষ্ট হয় যখন আওয়ামীলীগ ক্ষমতায় থাকে তখন জাতির পিতা বঙ্গবন্ধু, বিএনপি ক্ষমতায় এলে জাতির পিতা হচ্ছে জিয়াউর রহমান। যদি কখনো জাতীয় পার্টি আবার ক্ষমতায় যায় তাহলে কি হোসেন মোহাম্মদ এরশাদও জাতির পিতা হবে? এই যে আমাদের দৈন্যতা, এখান থেকে যদি আমরা পার হয়ে আসতে পারি, যথাযথ সম্মান করতে পারি, মানুষের অভাবকে আমরা বুঝতে পারি, মানুষের কষ্টকে আমরা হৃদয় দিয়ে লালন করতে পারি, তাহলেই হবে মৌলানা ভাসানীর জন্মদিন মৃত্যুদিন পালনের সার্থকতা। হুজুর মৌলানা ভাসানীর ইসলামী বিশ্ববিদ্যালয় করার খুব শখ ছিল, শেষ পর্যন্ত সেটা মৌলানা ভাসানী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হয়েছে। এখান থেকেও যদি মানুষ তৈরি হয়, মানুষের সেবক তৈরি হয়, তাহলে মনে হবে যে হুজুর মৌলানা ভাসানীর চাওয়া সার্থক হয়েছে, আমাদেরও তার প্রতি শ্রদ্ধা নিবেদন সার্থক হয়েছে। ধন্যবাদ।
একটা কথা, ওই বিদেশি রাষ্ট্রদূত, বিশেষ করে জাপানের রাষ্ট্রদূত বলেছে আঠারো সালের নির্বাচনে দিনের ভোট না হয় রাতের ভোট হয়েছে। এই বিষয়টা নিয়ে ব্যাপক আওয়ামী লীগের পক্ষ থেকে ব্যাপক প্রতিক্রিয়া জানানো হয়েছে। আপনি এই ব্যাপারে কি বলবেন?
আসলে বাইরের মানুষের আমাদেরকে নিয়ে বেশি কথা বলা উচিত, কিন্তু আমরা সত্যিই যদি দিনের ভোট রাতে করি তাহলে বাইরের লোকেরা কেন বলবে না? কেন বলবে না? নিশ্চয়ই তাদের শিষ্টাচারের মধ্যে পড়ে, কিন্তু আমরা এমন অন্যায় কাজ করেছি, এমন গর্হিতকর কাজ করেছি, মানুষকে বলার মতো কাজ আমরা করি নাই, সেই জন্য বলেছি বলাটা অন্যায়, কিন্তু কাজ করাটা তো তার চেয়ে তো বেশি অন্যায় হয়েছে। আমরা যদি ভালোভাবে চলতে পারি, আমরা দিনের কাজ দিনে করি, রাত্রের কাজ রাত্রে করি, আমরা যদি মিথ্যা না বলি, মানুষকে যদি প্রতারণা না করি, তাহলে এগুলো কে বলবে? কি করে বলবে? কেউ বলতে পারত না। তাহলে বলাটাও অন্যায়, কিন্তু তার চেয়ে অনেক বেশি বড় অন্যায় হয়েছে এই বলার মতো কাজটা যারা করেছেন তারা আরো বেশি অন্যায় কাজ করেছে।
আগামী নির্বাচন বাংলা
ভবিষ্যতে যেন এই কাজ না করতে পারে।
আগামী নির্বাচন বিষয়ে আপনি কি বলবেন?
আসলে আগামী নির্বাচন যদি ভালো না হয়, চুয়ান্নর মতো যদি না হয়, সত্তরের মতো যদি না হয়, দেশের জন্য ভয়াবহ পরিণতি অপেক্ষা করছে। ধন্যবাদ।